আপনার আমার পরিবারের বিনা আমন্ত্রণের অতিথির নাম ডায়াবেটিক্স। বর্তমানে বাংলাদেশে প্রায় 1 কোটি 55 লাখেরও বেশি মানুষ ডায়াবেটিক্স রোগে আক্রান্ত। কিন্তু এর ভিতরে 55% মানুষই জানে না যে তারা ডায়াবেটিক্স রোগে আক্রান্ত। শিশু থেকে বৃদ্ধ সকলেই ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হচ্ছে। ডায়াবেটিক্স হতে পারে আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির কারণ, যেমন হৃৎপিণ্ডের সমস্যা, উচ্চ রক্তচাপ, কিডনি ফেইলর সহ ইত্যাদি। ডায়াবেটিক্স মাপার জন্য আমরা কম দামি নন ব্র্যান্ডের মেশিন ব্যবহার করে থাকি, যে কারণে আমাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। ডায়াবেটিক্স পরিমাপের সময় স্ট্রিপ ব্যবহারের পূর্বে আমাদের একটি কোড প্রয়োজন, যা আমাদেরকে শতভাগ অ্যাকুরেট রেজাল্ট প্রদান করে। বাজেট এবং কোয়ালিটির কথা মাথায় রেখে মেডিরাইট ইন্টারন্যাশনাল নিয়ে এসেছে premium quality Mediron blood glucose meter. Mediron blood glucose meter ইউরোপীয় স্ট্যান্ডার্ডে তৈরি এবং বাংলাদেশ ঔষধ প্রশাসন কর্তৃক অনুমোদিত। মেডিরাইট ইন্টারন্যাশনাল দিচ্ছে মেডিরন ব্লাড গ্লুকোজ মিটারের লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মেশিনটি যদি কখনো নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা দেখা দেয়, তাহলে মেশিনটি আমাদের অফিসের ঠিকানায় পাঠিয়ে দিবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা নতুন আরেকটি মিটার রিপ্লেস করে দিব। মেডিরন ডায়াবেটিক্স মেশিনের স্ট্রিপ বাংলাদেশের প্রতিটি জেলার ফার্মেসি এবং সার্জিক্যাল দোকানে পাওয়া যায়। মেডিরন গ্লুকোজ মিটার বক্সে থাকছে একটি ডায়াবেটিক্স মেশিন, একটি ল্যান্সিং ডিভাইস বা কলম, 10টি স্ট্রিপ, 10 পিস ল্যান্সেট, একটি ইউজার ম্যানুয়াল বই, একটি মজবুত ক্যারিং ব্যাগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ ফার্মেসি বা সার্জিক্যাল দোকানে অথবা আমাদের ফেসবুক পেজ মেডিমার্কেট। মেডিমার্কেট 24 ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত। মেডিরন মেডিকেল প্রোডাক্ট জগতের এক বিশ্বস্ত নাম।